হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করে দেখাবো। এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। নিয়ে এখানে একটু পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। এখানে মশলা দিয়ে দেব। যে এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়ার পরিমাণ মতো লবণ রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে ছেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, একটু নেড়ে ছেড়ে নিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। আমার চিংড়ি মাছটা কষিয়ে নেব। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, দিয়ে চিংড়ি মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি অফ ক্যামেরা কষিয়ে নিয়েছি। নিয়ে আবার নেড়ে ছেড়ে দিয়ে এখন পুঁই শাকটা দিয়ে দেব। আমি এখানে একটা বেগুন কেটে দিয়েছি ছোট, আর একটুখানি গাছের বেলালু ছিল, ওইটা আমি পুঁই শাকের সাথে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ছিল আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর রান্নাটা আমি হাই হিটে করে নেব, কারণ শাক রান্নাটা হাই হিটে করা লাগে, তা না হলে কালারটা নষ্ট হয়ে যায়। আমি শাকটাকে নেড়ে ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন আমি ঢেকে দিয়েছি। আমি অফ ক্যামেরা শাকটা রান্না করে নিয়েছি। আমি আবারও দেখিয়েছিলাম একটু, ওটা স্কিপ হয়ে গেছে কোনোভাবে। ওই যে আমার শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।